আধারা বামে চাপা টমাগো ফন্ডে এই তিন ধারা নাম নাম ইয়া কিন্তু এই শালা কর কে রায়া হে এখানে কোনো চাবডি লাগানো গারিতে মার শালা কা খোপড়ি টোড়বে খোপড়ি টোড়বে গারিতে চাবডি লাগানো কেন গারিতে চাবদাস নাই গারিতে চাবদাস নাই গারিতে চাবদাস নাই চাবডি তো সরি তুই বহুত রইলে আই মমি তোমার নাম মমি না

তোমার ভিডিও করি নাই আপু তোমার ভিডিও করি নাই সিরিয়াসলি তোমার ভিডিও করি না। আমি তোমার ফ্যান। সত্যি কথা। ভিডিও ভাইরাল কর। আরে বাউরো। করবো না। ভিডিও ভাইরাল করবো না। ও তুই সরি বল। তুই যাওয়ার সময় এরকম টেরামি করে তাকাইলি কেন? টেরামি আমি। শুটিয়ে লাল করে দেবো আমি বার করে। হ্যাঁ। চশমা দর্সি তুই ছাপ দিলে কেন? এই বেটা তুই ছাপ দিলি কেন ওই জায়গায়? ছাপ দিলে কেন? এই জায়গায় ছাপ দিলে কেন তুই? হ্যাঁ? তুমি তো পরে দর্সি। লংমি বলতাছস। সরি বলছিস না? মানে সরি বলতাছস না।